দুরুদ শরীফের অগণিত ফজিলত। হাদিসে পাকে আসছে, কেউ যদি একবার দুরুদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমতের দৃষ্টি দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। মহান আল্লাহ তাআলার দেওয়া মর্যাদা কত ঊর্ধ্বে হতে পারে? তাই আসুন বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, আখিরি নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, সকল মুসলমান ভাই বোনের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন RehanTV ninety nine YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভবিষ্যতে ভালো দু একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পেরেছেন আজকে আমাদের বিষয় কি? আজকে আমাদের বিষয় হচ্ছে হাদিস শরীফের আলোকে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত কি। নাম্বার এক, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠকারী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছে থাকবে। বুখারী ফিত তারিখ, তিরমিজি। নাম্বার দুই, দুরূদ শরীফ পাঠ করা গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। আল খাসাইদুল কুবরা। নাম্বার তিন, দুরূদ শরীফ পাঠকারীর জন্য পবিত্রতা ও বরকত লাভ হয়। আহমদ। নাম্বার চার, মাজলিসে দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন পাঠকারীর জন্য নূর হবে। দাইলামি শরীফ। পাঁচ, মসজিদের মসজিদের মাঝে দুরূদ শরীফ পাঠ করলে পাঠকারী গুনাহমুক্ত হয়ে যাবে। ইবনু নাজ্জার। নাম্বার ছয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নূরের তৈরি এমন কিছু ফিরিস্তা রয়েছেন যারা জুমার রাত এবং জুমার দিন ছাড়া পৃথিবীতে অবতরণ করে না। তাদের হাতে স্বর্ণের কলম এবং রূপের দোয়াত আর নূরের কাগজ থাকে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ ব্যতীত অন্য কিছু লিখেন না। দাইলামি শরীফ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দুরূদ শরীফ ফজিলত জানলাম, ইনশাল্লাহ বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। সর্বশেষ যেটি জানলাম, মহান আল্লাহ তাআলা তার নূরের তৈরি এমন কিছু ফেরেশতা রয়েছেন যারা জুমার রাত এবং জুমার দিন ছাড়া পৃথিবীতে অবতরণ করেন না, এবং তাদের হাতে স্বর্ণের কলম এবং রৌপ্যের দোয়াত আর নূরের কাগজ থাকে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পাঠ ব্যতীত অন্য কিছু লেখেন না। অর্থাৎ যারা নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন জুম্মার রজনী এবং রাত্রে, তাদের আমলনামা ওই ফেরেশতারা লেখেন রূপের কলম দ্বারা, স্বর্ণের কলম এবং রৌপ্যের দোয়াত, রৌপ্যের কালি এর দ্বারা লেখেন। তাই আসুন জুম্মার দিনে এবং রাতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন, বেশি বেশি আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।